Mini Garden এ সবাইকে স্বাগত। সেলোসিয়া ফুল গাছ, এই সেলোসিয়া ফুল গাছ দানা থেকে গাছ হয়, আর ছোট থেকেই কিন্তু এর ফুলটা দেখা যায়। এখন ছোট, আর একটু যদি বড় হয় তখন থেকে কিন্তু ফুল দেখা দেবে। আর এই সব দানা, এই দানা রেখে দিয়েছিলাম, এই ছোট ছোট দানা, এই দানাগুলো ছড়িয়ে দিলেই গাছ হবে। গাছ হয়েছে, এখন এই গাছ তুলে টবে বসাতে হবে। এখানে একটা টবে দানা ছড়িয়েছিলাম, সেই দানা থেকে এই গাছটা হয়েছে। এইবারে এই গাছটাকে কিন্তু আমি তুলে নেব। একটু ছোট অবস্থায় এই ফুলটা দেখা দিয়েছে। এটা আস্তে আস্তে গাছের গোড়ায় থেকে তুলে নেব, নিয়ে অন্য টবে এই তুলে নিলাম। তুলে নিয়ে অন্য টবে প্রতিস্থাপন করব। এইভাবে এখানে একটা টব নিয়েছি। এই টবে ড্রেনের সিস্টেমগুলো সব, এই যে ড্রেনের হোল রয়েছে, এই হোলগুলো সব খোলাম দিয়ে বন্ধ করে দিয়েছি। দিয়ে আর এই কাগজ, খবরের কাগজ দিয়ে বা যে কোনো কাগজ দিয়ে চাপা দিতে হবে। চাপা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছু খোলা বা যে কোনো নুড়ি পাথর টাথর যাও দিয়ে দিলেই হবে। এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে বালি দেব। এখানে যে বাড়ি তৈরির যে লাল বালি, এই বালি দিয়ে দিচ্ছি হালকা করে দিয়ে এবারে মাটি দিয়ে দেব। এইবারে কিছু মাটি দিয়ে দিলাম। দিয়ে এই মাঝখানের এই অংশটায় গাছটা লাগিয়ে দেব। ঠিক মাঝ বরাবর এই গাছটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে গাছটা লাগিয়ে দেব। এই গাছটা কিন্তু বর্ষাকালে খুব ভালো বৃদ্ধি পায়, আর এই শীতকালে কিন্তু ভালো ফুল দেয়। বর্ষাকালে অনেক পাতা হবে এবং গাছটা অনেক বড় হবে, আর শীতকালে খুব সুন্দর এর ফুলের বাহার।
এই মাটি দিয়ে দিলাম। গোড়াটাকে ভালো করে মাটি দিয়ে, গোড়াটা ভালোভাবে মাটি দিয়ে চেপে বন্ধ করে দিলাম। এখন জল দিয়ে দেব, আর সার কিছুই এখন দেব না। আগে ভালো করে গাছটা বসে যাক, বসে যাওয়ার পর এক সপ্তাহ পর এখানে আমি খোল জল দেব। এখন শুধু জল দিয়ে দিচ্ছি। এই জল দিয়ে দিলাম। এই গাছটা কিন্তু এই ছোট অবস্থায় থেকে ফুল দিতে শুরু করবে আর অনেক বড় ফুল হবে। এর ফুলগুলো খুবই সুন্দর কালার, শীষ হয়ে ওঠে আর পাশ থেকে অনেকগুলো ব্রাঞ্চ বার হয়। সেই ব্রাঞ্চের প্রত্যেকটা ডগায় কিন্তু ভালো ফুল হয়। আর এই ফুল কিন্তু এই শীত ভোর কিন্তু থাকবে। এই যে 3 মাস শীত ঠান্ডা থাকবে, এই 3 মাসেই কিন্তু এই ফুলটা থাকবে, একদম কিন্তু নষ্ট হবে না। আর ফুল আগাটায়, ফুলের ডগাটায় ভালো সুন্দর দেখায়। আর তারপরে কিন্তু ওর গায়ে দানা হয়, ছোট ছোট এরকম শীষ হয়ে দানা হবে। আর সেই দানা কিন্তু তুলে সংরক্ষণ করে রেখে দিলে তারপরে সেই দানা ছড়িয়ে দিলে এই রকম গাছ হবে। এই ধরনের এখান থেকে কিন্তু আমি অনেক চারা নিয়ে নিয়েছি, এখান থেকে অনেক গাছও লাগাতে পারবো অনেক টবে। আর প্রত্যেকটা একটু আর একটু বড় হোক, বড় হলে লাগিয়ে দেবো। যেহেতু এইটা আলাদাভাবে লাগানো ছিল, আলাদাভাবে গাছে ছিল, সে অনেক তাড়াতাড়ি বেড়ে গেছে। আর এইটা একটু দেরি করে দানা ছড়িয়েছিলাম, সেই জন্য দেরি করে এই চারাগুলো বার হয়েছে। এরপরে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা টবে বসিয়ে দিলে খুব ভালো গাছ হবে এবং ফুল দিতে থাকবে। এইভাবে কিন্তু আমরা গাছের ছাদ বাগানে গাছের শোভা বাড়াতে পারি। আর এই ফুলগুলো একসঙ্গে দেখতে খুবই সুন্দর লাগে, ছাদ বাগানের একদম মনোরম দৃশ্য লাগে। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে ছাদ বাগানে এই সেলোসিয়া ফুল গাছ লাগাতে পারো, খুবই ভালো লাগবে আর ফুল দেবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।